আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা মিষ্টি সুইট এবং পর্দাসীন একটা আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
ইয়ানা।
ইয়ানা। থাকেন কোথায়?
আপাতত সাভার আছে।
আপাতত সাভার আছেন।
হ্যাঁ।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
টাঙ্গাইল সখীপুর।
তো টাঙ্গাইল থেকে ঢাকায় কার সাথে থাকেন?
আম্মুর লগে।
আম্মুর সাথে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জামাই নিয়ে থাকেন না?
হ্যাঁ ভাই, বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
না।
তো বিয়ে হয় নাই কেন এখনো?
এমনি আম্মুর সাথে থাকি, আব্বু বিয়া করে চলে গেছে, আম্মুর দেখবার হয়।
আচ্ছা, তো এখন যদি আপনার বিয়ে হয়ে যায় আপনার আম্মুকে দেখবে কে?
জি?
এখন যদি আপনার বিয়ে হয়ে যায় আপনার আম্মুকে কে দেখবে?
আম্মুরে কে দেখবে? আম্মুর একটা সমস্যা হইছে, যদি এই সমস্যাটা সেরা যায় তাহলে আম্মুর আম্মুই কইরা খাইবার পারবো।
হ্যাঁ, ও মানে আপনার আম্মুর একটা সমস্যা হয়েছে, ওই সমস্যাটা সমাধান হয়ে গেলে আপনার আম্মুটা আপনার আম্মু নিজেই করে খেতে পারবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ।
মুখস্থ আছে?
না।
আপনার ভাই বোন কয়জন?
আমি একাই।
একাই?
হ্যাঁ।
তাহলে তো মাশাআল্লাহ রাজকপাল আপনার।
হুম।
যার ঘরে যাবেন সে তো লাকি লাকি কপাল নাকি? শালা শালির জন্য আর খরচ করা লাগবে না নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ নাই কেন? লেখাপড়া করেন নাই?
এমনি লেখাপড়া করছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
6 এ উঠার পড়ি নাই।
6-7 পর্যন্ত পড়ছেন? আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না।
আচ্ছা, ভালো থাকবেন ইয়ান আপু। হ্যাঁ, প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।